মোবাইলের যে অ্যাপটি লুকিয়ে রাখবেন সেই অ্যাপটি আপনি ছাড়া কেউ খুঁজে পাবে না, ব্যবহার করার প্রশ্নই ওঠে না, খুঁজে পাবে না, ব্যবহার করবে কি করে। কোড নাম্বার দিয়ে আমি অ্যাপ লুকিয়েছি, আপনি কিভাবে এই অসাধারণ কাজটি করবেন চলুন শিখি। এখন শিখে রাখুন, প্রয়োজন না হলেও শিখে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে security and privacy, security and privacy সেটিংসে ক্লিক করে নিচের দিক থেকে হাইড অ্যাপস সেটিংসে ক্লিক করবেন। এইভাবে সেটিংসটি মোবাইলে খুঁজে পেতে সমস্যা হলে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন হাইড অ্যাপস। হাইড অ্যাপস লিখলেই হাইড অ্যাপস সেটিংসটি চলে আসবে। হাইড অ্যাপস সেটিংসে ক্লিক করে নিচের দিক থেকে হাইড অ্যাপসে ক্লিক করবেন। উপরের দিকে সেটিংসের আইকন শো হবে, সেটিংসের আইকন থাকবে, এই সেটিংসের আইকনে ক্লিক করবেন। প্রাইভেসি পাসওয়ার্ডে ক্লিক করবেন, টার্ন অন প্রাইভেসি পাসওয়ার্ডে ক্লিক করবেন। 6 সংখ্যার পিন নাম্বার দিবেন, 6 সংখ্যার যে কোনো পিন নাম্বার দিবেন। আর ইউজ এ ডিফারেন্ট পাসওয়ার্ড টাইপে ক্লিক করে প্যাটার্ন সিলেক্ট করে প্যাটার্নও দিতে পারবেন। আমি পিন নাম্বারেই দিব, 6 সংখ্যার পিন নাম্বার দিব, ইউজে ক্লিক করব। আপনি যদি প্যাটার্ন সেট করেন তাহলে অবশ্যই একবার প্যাটার্ন দিয়ে ইউজে ক্লিক করে একই প্যাটার্ন দিবেন। আমি দুইবার একই পিন দিয়েছি। সিকিউরিটি কোয়েশ্চেন সেটিংসে নিয়ে আসা হয়েছে। এখানে একটি প্রশ্ন সিলেক্ট করে উত্তর দিতে হবে। টিচার্স নেমে ক্লিক করে আপনি মাদার্স নেম, ফাদার্স নেম যে কোনো একটি প্রশ্ন সিলেক্ট করে এই বক্সে উত্তরটি টাইপ করবেন। আমি বাবার নাম এখানে টাইপ করব। যদি সিকিউরিটি কোয়েশ্চেন সেট করে রাখেন তাহলে প্যাটার্ন পাসওয়ার্ড ভুলে গেলেও এই সিকিউরিটি কোয়েশ্চেনের উত্তর দিয়ে অ্যাপ ওপেন করতে পারবেন। এই কাজটি কমপ্লিট হওয়ার পর হাইড অ্যাপস সেটিংসে চলে আসবেন। উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করবেন। সেট অ্যাক্সেস কোড সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেট অ্যাক্সেস কোড সেটিংসে ক্লিক করবেন। হ্যাশ ডায়াল করে 4 সংখ্যা ডায়াল করবেন। আমি হ্যাশ ডায়াল করে 2222 টাইপ করেছি, আবার হ্যাশ টাইপ করব। আপনি প্রথমে হ্যাশ টাইপ করে 4 সংখ্যা, যে কোনো 4 সংখ্যা টাইপ করবেন, পরে আবার হ্যাশ দিবেন। শুরুতে এবং শেষে হ্যাশ থাকবে আর মাঝে 4 সংখ্যা থাকবে। আপনার প্রিয় যে কোনো 4 সংখ্যার কোড এখানে সেট করবেন। টাইপ করে উপরের দিক থেকে টিক মার্কে ক্লিক করবেন, সেট হয়ে যাবে। ডানে ক্লিক করবেন, ব্যাকে চলে আসবেন। হাইড অ্যাপ সেটিংসের নিচের দিকে মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে থাকবে। যে অ্যাপটি আপনি মোবাইল থেকে লুকিয়ে রাখতে চান সেই অ্যাপের পাশের সেটিংসটি অন করে দিবেন। যে অ্যাপটি লুকিয়ে রাখতে চান সেই অ্যাপের নামের পাশের সেটিংসটি অন করবেন, অ্যাপ হাইড হয়ে যাবে। যে অ্যাপগুলোতে সেটিংসটি অন করে রাখবেন সেই অ্যাপগুলো মোবাইল থেকে হাইড হয়ে যাবে, কেউ অ্যাপ খুঁজে পাবে না। আপনি শুধু গোপন যে কোড নাম্বারটি সেট করেছেন সেই কোড নাম্বারটি ডায়াল করে খুঁজে পাবেন। দেখুন আমার মোবাইল থেকে ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার হাইড হয়ে গেছে। এই অ্যাপগুলো এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কিভাবে হাইড অ্যাপগুলো খুঁজে পাবেন এবং ব্যবহার করবেন চলুন দেখি। এর জন্য মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন, ডায়াল করবেন হ্যাশ, হ্যাশ প্রথমে ডায়াল করে 4 সংখ্যার কোড নাম্বারটি ডায়াল করে আবার হ্যাশ ডায়াল করবেন, লুকানো অ্যাপগুলো চলে আসবে। আপনি যে 4 সংখ্যার কোড দিয়েছিলেন সেই কোড নাম্বারটি ডায়াল করলে লুকানো অ্যাপগুলো চলে আসবে, অ্যাপ ব্যবহার করতে পারবেন। আবার যখন অ্যাপ থেকে বের হয়ে যাবেন তারপর আবার অ্যাপটি হাইড হয়ে যাবে। আবার অ্যাপটি ওপেন করে ব্যবহার করার জন্য গোপন কোড নাম্বারটি ডায়াল করতে হবে, হ্যাশ 4 সংখ্যা আবার হ্যাশ। এই দেখুন অ্যাপগুলো চলে এসেছে। আশা করি যে কোনো অ্যাপ এখন লুকিয়ে রাখতে পারবেন এবং লুকানো অ্যাপগুলো ব্যবহারও করতে পারবেন। কোনো সময় যদি অ্যাপ আনহাইড করার প্রয়োজন হয় তাহলে সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে হাইড অ্যাপস সার্চ বক্সে লিখবেন, হাইড অ্যাপস সেটিংস চলে আসবে, এই সেটিংসে চলে আসবেন। হাইড অ্যাপস সেটিংসে ক্লিক করে পিন অথবা পাসওয়ার্ড দিবেন, যে পিন অথবা পাসওয়ার্ড সেট করেছিলেন সেই পিন পাসওয়ার্ড দিয়ে হিডেন অপশনে ক্লিক করবেন। এখান থেকে অ্যাপের পাশের সেটিংসটি অফ করে দিবেন, অ্যাপ আনহাইড হয়ে যাবে, মানে অ্যাপ মোবাইলে সবাই খুঁজে পাবে। আশা করি এখন যখন প্রয়োজন হবে সেই সময় যে কোনো অ্যাপ মোবাইল থেকে লুকিয়ে রাখতে পারবেন, আবার প্রয়োজন শেষ হয়ে গেলে অ্যাপটি আনহাইড করতে পারবেন।